আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে স্বাগতম আমাদের ব্র্যান্ড নিউ আরেকটি ভিডিওতে। তো এই ভিডিওতে আমরা আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব আপনারা কিভাবে DianaHost থেকে premium hosting প্যাকেজগুলো কিনবেন। তো এই জন্য অবশ্যই আপনাদের DianaHost dot com এ চলে আসতে হবে। এখান থেকে নিচে গেলে আপনি হচ্ছে এখানে premium hosting এর প্ল্যানগুলো দেখতে পারবেন, কার্ড অথবা এখানে hosting থেকে premium hosting এখানে ক্লিক করে নিচ্ছি, তাহলে আমাদের premium hosting এর প্যাকেজগুলোতে নিয়ে যাবে। এখানে আপনি যে প্যাকেজগুলোতে দেখতে পারবেন যে এখানে সিপিইউ, র্যাম, আইও এই লিমিটগুলো হচ্ছে কন্টিনিউয়াসলি ইনক্রিজ হতে থাকে। এখানে এগুলো একটু বেশি দেওয়া হয় এই প্যাকেজগুলোতে। তো এগুলো যারা সিপিইউ ইন্টেন্সিভ টাস্কগুলো করেন কিংবা সিপিইউ ইন্টেন্সিভ যাদের স্ক্রিপ্ট কিংবা ওয়ার্ডপ্রেস গুলো, এগুলো তাদের জন্য বেস্ট। তো এটা আমি হচ্ছে আপনাদের একটা টু জিবি প্ল্যানে অর্ডার now click করে জাস্ট অর্ডার করে দেখাচ্ছি। এখানে হচ্ছে আপনারা যদি নিউ একটা domain দিয়ে রেজিস্টার করতে চান তাহলে নিউ domain, যদি আপনার domain টি ট্রান্সফার করতে চান তাহলে এখানে দিবেন। আর যদি আপনার domain টা অলরেডি থাকে যেখানে সেখান থেকে ইউজ করে এখানে hosting টা ইউজ করতে চান তাহলে এখানে দিবেন। তো আমি একটা নিউ domain দিয়ে আপনাদের দেখাচ্ছি, জাস্ট আমি একটা ডামি domain দিচ্ছি। তো এটা অ্যাভেলেবল আছে অবশ্যই, একটা একটা ডামি domain, সেটা দিয়ে আমি আপনাদের জাস্ট অর্ডার প্রসেসটা কিভাবে করবেন সেটা দেখাচ্ছি সেই জন্য। তো এরপরে কন্টিনিউতে ক্লিক করে নিতে হবে। কন্টিনিউতে ক্লিক করলে এরপরে এটা আপনাকে হচ্ছে hosting এর বিলিং সাইকেলের পেজে নিয়ে যাবে, সেখান থেকে হচ্ছে বাকি প্রসেসটা করতে হবে। অলরেডি চলে এসেছে। এখান থেকে আপনারা মান্থলি অথবা অ্যানুয়ালি, আমি অ্যানুয়ালি সিলেক্ট করে নিচ্ছি, দেন কন্টিনিউ করে নিচ্ছি। এখানে আপনারা সিলেক্ট করতে পারবেন। এখানে ডিএনএস ম্যানেজমেন্ট, আইডি প্রোটেকশন আপনাদের ইচ্ছা মতো সিলেক্ট করতে পারবেন। আমি কন্টিনিউ করে নিচ্ছি, দেন চেক আউট। এখন যদি আপনাদের অ্যাকাউন্ট করা থাকে, লগ ইন করা থাকে, তাহলে এরকম আসবে। যারা নতুন অ্যাকাউন্ট অথবা নতুন ভাবে অর্ডার করবেন তাদের এখানে এভাবে দেখাবে। এখানে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, এখান থেকে আপনাদের নাম, মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস, এখানে আপনাদের একটা যে বিলিং অ্যাড্রেস গুলো, সঠিক অ্যাড্রেস গুলো দিতে হবে, এবং এখানে হচ্ছে আপনাদের অ্যাকাউন্টের জন্য একটা পাসওয়ার্ড সেট করতে হবে। তো এখান থেকে আপনারা আপনাদের বিকাশ, রকেট, নগদ যেই মাধ্যমটা আছে সেই মাধ্যমে পেমেন্ট করে নেবেন। দেখেন এখানে আমাদের অনেকগুলো পেমেন্ট মেথড আছে। এখানে international, Visa, Nexus, international payment gateway আছে, লোকাল সকল পেমেন্ট গেটওয়ে আছে। তো আমি এখানে অটোমেটিক পেমেন্ট গেটওয়ে এর মাধ্যমে দেখাচ্ছি, টার্মস অফ সার্ভিসের সাথে একই করে কমপ্লিট অর্ডার করছি। এখন আমাকে পেমেন্ট গেটওয়েতে রিডাইরেক্ট করে নিয়ে যাবে। তো এখানে এই যে দেখতে পাচ্ছি পে নাও ক্লিক করলেও নিয়ে যাবে, এটা অটোমেটিকও নিয়ে যাবে। তো এখান থেকে বিকাশ, রকেট, নগদ অনেকগুলো পেমেন্ট মেথড দেখাচ্ছে। চাইলে আপনারা কার্ডেও পেমেন্ট করতে পারেন, আধার কার্ডে সিলেক্ট করলে ডিবিবিএল, নেক্সাস, নেট ব্যাংকিং, যেভাবে খুশি করতে পারেন। আমি বিকাশের মাধ্যমে দেখাচ্ছি। তো এখানে আপনাদের নাম্বারটা দিবেন। এখন আপনাদের নাম্বারে একটা বিকাশের ওটিপি যাবে, সেটা দিয়ে দেন কন্টিনিউ করলে হচ্ছে আপনার বিকাশের পাসওয়ার্ডটা দিতে হবে। পাসওয়ার্ডটা যে আমি একটা এক্সাম্পল দেখিয়ে দিচ্ছি। তো এখানে এখন আপনাদের পিনটা দিলেই জাস্ট শেষ, কমপ্লিট অর্ডার প্রসেস। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আমি আপনাদের বুঝাতে পেরেছি আপনারা কিভাবে হচ্ছে DianaHost থেকে শেয়ার্ড hosting, premium শেয়ার্ড hosting টা অর্ডার করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি সকলে বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন কিংবা তাদের অর্ডার প্রসেসে কোনো হেল্প লাগে, আপনারা আমাদের এখানে লাইভ চ্যাট আছে, ফ্যান পেজ আছে, অথবা সরাসরি কল দিয়ে যে কোনো সময় আমরা twenty four by seven support দিই, যে কোনো সময় আমাদের কল দিতে পারেন। ধন্যবাদ।